গুজেছি আমি যে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
অসুস্থতার কারণে দেখ আমার কীভাবে সাজবো, কিভাবে যাবো, কি করবো।
হ্যালো ডিয়ার্স, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু অনেকটা ভালো আছি, খুব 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 ভালো ছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে পর্যন্ত ভালো ছিলাম, কিন্তু ভেতরে একটা চিন্তা, টেনশান সব কিছুই ছিল। কিন্তু আমি যেটা ভেবেছিলাম সেটাই হলো। মানে ভালো কিছু যদি আমি ভাবি সেটা কিন্তু কোনো দিন ফুলফিল হয় না, কিন্তু যেটা খারাপ ভাববো, চিন্তা নিয়ে ভাববো, সেই জিনিসটাই হয় আমার সাথে। কী হয়েছে সেটা আমি তোমাদের পরে বলছি। প্রথমে তো চলে আসলাম স্কুলের, মানে যেখানে প্রোগ্রাম হচ্ছে সেখানে চলে আসলাম। প্রথমে এলকেজিতে আর ইউকেজিতে নতুন যারা ভর্তি হয়েছিল তাদেরকে নবীনবরণ করানো হবে। আগের দিন তো নার্সারিতে নবীনবরণ হয়েছিল, তারপর আজকে হচ্ছে এলকেজি আর ইউকেজিতে নবীনবরণ হবে। আর এখানে হচ্ছে বাচ্চা মেয়েটা খুব সুন্দর একটা কবিতা বলছিল, সেটা তোমরা শুনে নাও।
ছাই বাসন না লিখে বরং অঙ্কের খাতা খোলো। মুখ ভার করে গুটি গুটি পায়ে গেল সে বাবার কাছে। কবিতা লিখেছি, ও বাবা তোমার দেখার সময় আছে? মুখটি না তুলে বললেন বাবা, কবিতা লিখেছো?
মোটামুটি তো হচ্ছে আমি ওই কবিতাটা পুরোটা শোনাতে গেলে অনেকটা চলে আসতো, ভিডিওর মধ্যে অতটা শোনানো যায়নি। তারপরে কিন্তু এই যে মাম্মামদের স্টেজে তুলে দিয়েছে কচি কাচাদের আসরের জন্য। এখানেও এলকেজি আর ইউকেজি সবাই থাকবে কচি কাচার আসরে। সবাইকেই হচ্ছে এই কচি কাচার আসরে থাকতে হবে, তাই একসাথে তুলে দিয়েছে সবাইকে, যে যেটা পারবে, মানে কেউ রাইমস বলবে, কেউ ছড়া বলবে, কেউ যদি গান শেখে গান করবে, কেউ নাচ করবে, এরকম সবাই। প্রথমে কিন্তু ওদের নামের পর্বটা চলছে, মানে সবাইকে গিয়ে গিয়ে নামটা জিজ্ঞাসা করবে। তখন কিন্তু মাম্মাম বেশ নাম বলেছিল। আর মাম্মামকে একটা রাইমস ভালো করে, যেটাও ভালো করে বলতে পারে, অনেক রাইমসই বলতে পারে, কিন্তু যেটাও ভালো করে বলতে পারে সেই রাইমসটা শিখিয়েছিলাম। তো কী করলাম সেটা তোমাদের একটু পরেই বলছি। সবাই তো সবার মতন করলো। আর এই বাচ্চা মেয়েটা খুব সুন্দর একটা নাচ করলো, নাচটা খুবই সুন্দর হচ্ছিল। আর একটা বাচ্চাও আছে, তোমাদের আমি বলছি, এই যে এই বাচ্চাটা সব সময় কিন্তু কান্না করে, এত ভয় পায়, কিন্তু কাজের সময় কিন্তু ঠিক ওর কাজটা করে যায়। যখন স্টেজে ওঠায় তখনও কান্না, কিন্তু নাচতে বলে নেচে দিল, আবার কবিতা বলতে দিলে কিন্তু কবিতাটাও বলে দিয়েছিল।
মানে এত সুন্দর। আর বাচ্চাটা খুবই কিউট, খুবই কিউট বললে তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চাটা কত কিউট। আর নাচটাও কিন্তু খুবই সুন্দর করছিল। এখানে কপিরাইট এর জন্য কিন্তু আমি কোনো গান কোনো নাচ কিচ্ছুই দিতে পারিনি। তারপরে কিন্তু এখানে জিঙ্গেল বেল জিঙ্গেল বেল যেই হচ্ছে রাইমসটা ছিল সেটা দিয়েই একটু নাচতে দিয়েছিল। সেখানে কিন্তু মাম্মামও চলে এসেছিলো, মাম্মাম কিন্তু পেছনে নাচ করছিল, সেই জন্য এখানে কিন্তু ম্যামই ওদের ডেকে নিয়ে চলে এসেছিলো, হেড ম্যাম ডেকে নিয়ে এসেছিলো, বলছিলো সামনে এসে নাচ করো, কিন্তু তখন এসে ও পাশে নেই তো, মানে এই নাচটা তোলা নেই, সেই জন্য হচ্ছে ও অতটাও পারছিল না, কিন্তু তারপরেও পারছিল। আর এখানে দেখো আমাদের বিপ্র নাচ করছিল বলে পেছনে দাঁড়িয়ে ম্যাম এখানে ওকে নিয়ে সামনে নিয়ে চলে এসেছে, ভীষণ এনজয় করেছে। আর এই দেখো মাম্মামের কাছে কিন্তু মাইকটা নিয়ে গেল, মাম্মাম পেছনে বসেছিল। সবাই বলল সবার মতন কবিতা ছড়া, আমার মাম্মাম কিন্তু বললো না। এই যে রাগ হলো, পিঠের ওপর খেয়েও ছিল ওখান থেকে। তারপরে কিন্তু এই যে বক্সগুলো দেখছে, এর মধ্যে ছোট্ট টিফিন বক্স, অনেক কিছু গিফট ছিল, সেই গিফটের মধ্যে মানে ওদের না দেখে তুলতে হবে, তারপরে ওই গিফটটা আর কেকটা ওরা পাবে।
মাম্মাম তো পুরো রেডি হয়ে গেছে, কেমন লাগছে বলো? টিপটা ওখানে গিয়ে পরাবো। মাম্মামকে এই ফার্স্ট টাইম আমি কাজল পরালাম, অনেক খাটনি, অনেক খাটনি, অনেক খাটনি, অনেক।
দেখো বন্ধুরা, আমি অনেক ছেড়ে গুজেছি। আমি যে বন্ধুরা দেখতে থাকো সঙ্গে।
মাম্মামকে কেমন লাগছে, কিউটি কিউটি লাগছে নাকি একটু কমেন্টে জানিয়ে দিও। চলো আমি এখন রেডি হয়ে নিই।
লাগছে বন্ধুরা।
সকালবেলায় তো মুখ বার করে চলে আসলাম বাড়িতে, আর এখন আবার রেডি হয়ে যাচ্ছি। আর জানি না এখন কি করবে মাম্মাম, একটু নাচবে কিনা আমি সত্যিই জানি না মাম্মাম কি করবে। যাই হোক বেরোই এবার, তারপরে কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখা হচ্ছে গিয়ে। আগে তোমাদের সাজটা আমি দেখিয়ে দিই। মোটামুটি সাজ সেজেছি, আজকেও শাড়ি পরে নিয়েছি, এই শাড়িটাই পরে নিয়েছি।
আবার না। তো সকালবেলার এই কাণ্ডের জন্য কিন্তু আমার প্রচণ্ড রাগ হয়ে গেছিলো। বাড়িতে এসে রাগারাগি যে যাবো না, আমি যাবো না, যাও ও নাচ করাতে যাবো না, প্রচণ্ড ভয়। সেই ভয় নিয়েই কিন্তু আবার এগিয়ে চলছি যে মাম্মাম কিছু বলবে না। সবাই বলেছে, এটাই আমার রাগ যে সবাই বললো ও কেন বললো না, ও কেন পারলো না, পেছনে বসে বসে খেলা করছিলো কিন্তু ও বললো না। তারপরে আর যেখানে বেরোবো রেডি হয়ে সেখানেই বলবে মাম্মাম তুমি একটু আমাকে আঙুল দিয়ে ঘুরিয়ে দাও, তো একটু ঘুরিয়েও দিলাম। তারপরে এই যে চলে যাচ্ছি দুই দাদা আর বুনুতে একসাথে।
অসুস্থতার কারণে দেখ আমার।
আগে যাকে দেখলে সেটা আমার ননদিনী হয়। এই ননদিনী খুবই হাসাতে পারে, খুবই হাসাতে পারে, আর কথাবার্তা বলে। এ কিন্তু আমাকে অনেকটা সাপোর্ট করে, মানে সবাই আমাকে সাপোর্ট করে, কিন্তু যেখানে বৌদি কর এই ভিডিওটা কর, আর যেই ননদের সাথে আমি আসছিলাম সেই ননদও কিন্তু আমাকে অনেক সাপোর্ট করে, মানে সবাই আমাকে সাপোর্ট করে। আর এই যে তারপরে কিন্তু চলে এসেছি সবাই মিলে একটুখানি সাজুগুজু করে। আর এই যে ননদের কথা আমি বলছিলাম, এও আমাকে অনেক সাপোর্ট করে, সবাই সবাই আমাকে অনেক সাপোর্ট করে। ওরা তো সাপোর্ট করে, কিন্তু তোমাদের সাপোর্টেরও আমার খুব দরকার।
নমস্কার, আমি বুলন দেবনাথ, তৃষা দেবনাথের মা।
তারপরে কিন্তু মায়েদের প্রতিযোগিতা শুরু হয়ে গেছিলো। এখানে 5-6 জন মা উঠেছিল ছেলে বাচ্চাদের নিয়ে।
নমস্কার, আমি গোপা সাহা,
তো সেখানে কিছু প্রতিযোগিতা ছিল, যে যেমন পারে। প্রথমে তো নামের পর্ব শুরু হয়ে গেল, তারপরে গেম হবে, মানে যে মা যেটা পারবে, কেউ গান, কেউ নাচ, কেউ আবৃত্তি, কবিতা, যে যেমন পারবে সে কিন্তু সেমনই করছিল।
ইশারায় মন কি ভরে, ইশারায় মন কি ভরে, যাও কিছু কথা বলে, যাও কিছু কথা বলে, ইশারায় মন।
বন্ধু ছিল, বন্ধুটির নাম আমি পরে বলছি। আমার বন্ধুকে আমি খুব ভালোবাসি। একদিন আমার বাড়ির সবাই কিন্তু আমার বন্ধুকে খুবই অপছন্দ করে, অসময়ে চলে আসে। আমার বন্ধুকে আমি একদিন স্কুলে গেছি, হঠাৎ করে দেখি আমার বন্ধু দ্বিতীয় পিরিয়ডে এসে হাজির। তখন আমার মাস্টার মশাই রেগে গিয়ে আমাকে কান ধরে দাঁড় করিয়ে দিয়েছিল বেঞ্চের ওপর। এই কথা বাড়িতে রিপোর্ট গেছে। তখন মাস্টার মশাই বাড়িতে রিপোর্ট দেওয়ার মা খুব বকাবকি করেছে। তারপর একদিন বাড়িতে পড়তে বসেছি, তখনও দেখি আমার বন্ধু এসে হাজির। বন্ধুটি তখন মা ভীষণ রেগে গিয়ে গায়ে জল দিয়ে বন্ধুকে তাড়িয়ে দিল। আমার সেই বন্ধুটির নাম হলো ঘুম, আর তার ভালো নাম হলো নিদ্রা। নমস্কার সকলকে।
আমার খিদের পেট তো খালি পড়ে রয়, নতুন বছর উৎসবে তুমি নাচো রঙিন সাজে।
খেয়াল খোলা স্বপন দোলা নাচিয়ে আয়, আইরে পাগল আবল তাবল মর্ত মাদুল বাজিয়ে আয়, আই যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আইরে যেথায় সেথায় আছে কোন মিশে যায় কোন সুদূর আই.
তারপরেও ছিল একটা গেম যে অনেকগুলো বই দেওয়া হবে, তার মধ্যে লিস্ট করা থাকবে, সেই বইগুলো ব্যাগে গোছাতে হবে, তাদের রেডি করতে হবে, অনেক কিছুই ছিল। আর কোন মা কেমন গল্প বলেছে, কত সুন্দর গল্প বলেছে, কারটা বেশি ভালো লেগেছে তোমাদের শুনতে, সেটা অবশ্যই আমাকে কমেন্টে অবশ্যই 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 জানিয়ে দিও। আরও অনেক গেম আছে। আর তারপরে তো আমাদের সবাইকে আমরা দেখিয়ে দিলাম। আর আমার এখানে আমার দিদির মেয়ে, আমার শাশুড়ি মা, আমার মা, মানে দিদির ছেলে সবাই এসেছিলো। আর সবার পরিবার থেকে কেউ না কেউ এসেছিলো সবাই নাচ দেখতে। আর আমার তো বুকের ভেতর চিন্তা চিন্তা চিন্তা, আমাদের কোথাও গেলে খাবো না এটা কি হতে পারে? স্কুলে যখন যাই সেখানেও খাওয়া, আর আমরা কিন্তু এখানেও চলে এসেছি নিয়ে, কেউ না খেলেও আমাদের খেতেই হবে।
দেওয়ার বিষয়, প্রথম পাহাড়ে বেড়াতে যাচ্ছ, মনের আনন্দ প্রকাশ করো।
প্রথম পাহাড়ে বেড়াতে যাচ্ছ, মনের আনন্দ প্রকাশ করো। মাইকটা একদম একদম তোমার সময় শুরু এখন।
আমি ফার্স্ট টাইম যখন পাহাড়ে ঘুরতে যাচ্ছি বা আমাদের এখন আমরা রেডি হব পাহাড়ে ঘুরতে যাব।
আসার আগে কেমন লাগছিল, কি মনে হচ্ছিল?
যখন থেকে প্রতিযোগিতার ব্যাপারে শুনেছি তখন থেকেই আমি এক্সাইটেড, কারণ আমাদের মায়েদের জীবন আগে তো পরিচয় বলতে অনেক কিছুই ছিল, কিন্তু এখন একটা বাঁধা জীবন, মানে কেউ চেনে না নাম বললে একটাই পরিচয় শোভনার মা। সেখানে যে ম্যাডামরা আমাদের জন্য এটা ভেবেছেন তার জন্য প্রথমে ধন্যবাদ। আর সংসারের গণ্ডি পেরিয়ে যে এখানে এসে কিছু বলতে পারছি, যে মনের কথাটা বললাম, তার জন্য অনেক মানে ভেতর থেকে উৎসাহিত ছিলাম, ভীষণভাবে হ্যাপি ছিলাম। এখানে এসে যে বলতে পারছি, খেলছি, প্রাইজটা বড় কথা না, মানে কি বলবো, মানে আমি তো প্রচন্ড খুশি ছিলাম, কিভাবে সাজবো, কিভাবে যাবো, কি করবো। হ্যাঁ, এটুকুই ব্যাস।
আচ্ছা।
জাজেস তো জাজেসদের মত জানিয়ে দিয়েছে। আর এই প্রথম তিনজন যারা দাঁড়িয়ে রয়েছে তারাই কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড হলো।
তৃতীয় ভুলন দেবনাথ,
আর হচ্ছে আমার আর ফার্স্ট হয়েছে ওই কালো কালারের যেই শাড়িটা পরে উনি হয়েছে ফার্স্ট।
তৃষা দেবনাথের
তো আমার সত্যি ওনার বক্তব্য মানে সব কিছু ভালো লেগেছে। তারপরে এই যে টেনশনে দাঁড়িয়ে রয়েছে মাম্মামরা নাচবে কিনা সেই চিন্তায় বুকে পাথর নিয়ে মানে খুব চিন্তা চিন্তা। তারপরে তো এই যে স্টেজে উঠে পড়েছে ওরা, স্টেজে উঠে তো খুবই নাচানাচি নাচানাচি করছে। তারপরে দেখা যাক নাচে কিনা, মানে সত্যি এই চিন্তাটাই ছিল। কিন্তু ফাইনালি মাম্মাম কিন্তু হেব্বি নেচেছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ যে মাম্মাম কত সুন্দর নেচেছে। প্রথমে তো ওদের হচ্ছে তিনটে রাইমসে নাচতে হতো, আর প্রথম রাইমসটা ছিল হচ্ছে two little hands clap clap clap, এটা ছিল। তারপরে হচ্ছে ব্যা ব্ল্যাক শিপ ছিল, আর লাস্টে ছিল টুইঙ্কেল টুইঙ্কেল। ওরা কিন্তু সত্যিই খুব সুন্দর নেচেছে। মানে এটাই বলছিলাম যে মাম্মাম নাচতে পারবে, কিন্তু মাম্মামের পড়াশোনার দিক থেকে একটুখানি হয়তো ডাউন, কিন্তু যাই হোক সবার ক্ষেত্রে সব হয় না। আর পরে মনকে বুঝেছে, তখন কিন্তু প্রচণ্ড রাগ হয়েছিল মাম্মামের ওপর, মাম্মাম কেননা হচ্ছে রাইমস বলেনি, এটাতে প্রচণ্ড রাগ হয়েছিল, মারধরও করেছিলাম মানে রেগে গিয়ে। তারপরে এখন যেটা মনে পড়ে সেটাতে খুব সত্যি হাসি পায়। হ্যাঁ, মাম্মামকে মেরেছিলাম, এটাতে অনেক দুঃখ হয়, অনেক কষ্ট হয়, কেন মেরেছিলাম, ও তো ছোটো, সবাই পেরেছে ও পারেনি, এই জিনিসটা মাথায় খেলছিল, তো সব কিচ্ছু মাথায় আসেনি। আর তারপরে সত্যি কথা বলতে ওইসব কিচ্ছু আমার মাথায় আসেনি, সেই জন্যে আমি কিন্তু খুব মারধর করে ফেলেছিলাম, খুব বকাঝকা করেছিলাম, একটা খারাপ লাগা ছিল তার থেকে। তারপরে কিন্তু মনকে এখন এই যে বলছি, এখন খুব হাসি পাচ্ছে যে কেন মেরেছিলাম, ও পারেনি তাই কি, এক এক সময় তো আমিও হয়তো পারি না। তারপরে যাই হোক খুব সুন্দরভাবে নাচ গান করেছিল মাম্মা, আমরা এত সুন্দর লেগেছিলো। তারপরে কিন্তু একে একে যারা ওপর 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 মানে ইউকেজি, তারপর 1 2, মানে এরকম সবাই কিন্তু সবার নাচটা করেছিল। আর এই যে রাতের এই যে জিঙ্গেল বেল, এই নাচটা কিন্তু এই যে ইউকেজিদের ছিল, ওরাও খুব সুন্দর, মানে প্রত্যেকটা মেয়েই মানে ছাত্রছাত্রীরা আমরা এত সুন্দর করেছে, সত্যিই খুব সুন্দর করেছে। ওরা এত ছোট হয়েও যে এত কিছু করেছে, মানে ভালো সুন্দর করে করেছে, এটাই অনেক। আমরা হয়তো করতে পারি না। যাই হোক, এই ভিডিওটায় আমি হয়তো তোমরা ভালো করে বুঝতে পারলে না, কিন্তু কিছু করার নেই, সব কিছু তোমাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। আর এই যে কপিরাইটটা না দিলে না, এত গান এত গান, মানে সব কটাতে এত ইয়ে, কপিরাইটের জন্য তোমাদের আমি গানগুলো দিতে পারি না, কেন এত ইয়ে হয়েছে তো, এত গানের প্রোগ্রাম হয়েছে, সেই জন্যই আর দিতে পারিনি।
ধ্যান বিনা তোর জীবনটা যে মাটি। বল তো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে? বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি?
মাঝি সে কয়, আরে মশাই অত কি আর জানি। বাবু বলেন,
এই বয়সে জানিস না বাকি, জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি।
আবার ভেবে কহেন বাবু,
বল তো রে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশের ওই?
আর তোমাদের মাম্মাদের নাচ কেমন লেগেছে? মানে সবার নাচই ভালো লেগেছে আমি জানি, কেননা বাচ্চাদের সবাইকে সমান পরিমাপে দেখা উচিত, আমার তো সেটাই মনে হয়। আর আমার তো সবার নাচ, প্রত্যেকের নাচই ভালো লেগেছে। আর আমি সত্যিই চিন্তায় ছিলাম আমার মাম্মাম নাচবে কিনা, সে ফাইনালি আমার মাম্মাম সত্যিই খুব সুন্দর নেচেছে, যেমন পারে সেরকমই সুন্দর করে নেচেছে, এটাই আমার কাছে অনেক। আর আমি তোমাদের আবার দেখিয়ে দিয়েছি ওই কিউটি বাচ্চা, ওই এও কিন্তু এই যে কিউটি পাই, কিউটি পাইও কিন্তু মাম্মামের সাথেই নাচ করেছিল, তো আমি তোমাদের দেখিয়ে দিই। তারপরে কিন্তু লাস্টে ছিল প্রাক্তন ছাত্রছাত্রীদের অর্কেস্ট্রা, তো সেটা আমরা একটুখানি জাস্ট একটুখানি শুনেই বাড়িতে চলে এসেছিলাম। তো যাই হোক, এই ভিডিওটা ভালো লাগলে সত্যি তোমরা একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে অনেক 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 সাপোর্ট করো। আর তারপরেও কিন্তু ব্লগগুলো হেভি ধামাকাদার ব্লগ আসতে চলেছে, তার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রেখে দিও। আর এই যে লাস্টে কিন্তু চলে আসলাম, আর মাম্মামরা কিন্তু খেলায় মেতে গেছিলো। তো ভিডিওটা সত্যি ভালো লাগলে একটু শেয়ারও করে দিও, লাইক করে দিও।
তো এখন তো ফাইনালি বাড়ি চলে এসেছি, আর আমি লাস্টের দিকে খুবই হ্যাপি, খুবই হ্যাপি, খুব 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 হ্যাপি। মানে মাম্মাম যে নাচ করবে, যে সকালবেলা যেই জিনিসটা হলো, আমি তো খুবই চিন্তায় ছিলাম। যাই হোক, ফাইনালি মাম্মাম নাচটা করেছে, ভালোভাবে করেছে, আর সেটা তো তোমরা দেখতেই পেলে। তো যাই হোক, সত্যি আমি খুব হ্যাপি, আর এখন আমি কিচ্ছু বলতে পারছি না, খুব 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 হ্যাপি। তো আজকে ভিডিওটা ভালো লাগলে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, আর একটুখানি সাপোর্ট করো। তো চলো, টাটা।